2 4 5
4 5 6। ওঠে।
6।
জিসান গোটা পাটা কি করলে? এক চন্দ্রটা বলো। 1 1
1 2 2 4
2 3 3 বলো আগে।
4 4 9
3 বলো। 3 বলবে না? 4
5
5
5 8
6 6 6 7 7।
4 5
দুটো পেন দিয়ে দুটো পায়ে লিখতে হবে নাকি? দাদু দেখলে এগুলো খুব চেঁচাবে। এগুলো কি হচ্ছে? এগুলো এগুলো কি হয়েছে?
হ্যাঁ।
বাবা খাতা এনে দেয় নাই তোমাকে? বাবা খাতা এনে দেয় নাই, ওই জন্য পায়ে লিখছো?
5।
হ্যাঁ,
বাবা
বাবা দুম দুম করে মারে তোমাকে? ওরে বাবরে, এটুকুনি। জিসান বাবা কি করে?
দুম দুম
দুম দুম করে মারে তোমাকে? ওরে বাবা রে, এতটুকু ছেলেটাকে মারে?
দুই।
কখন মারে সোনা? কখন মারে তোমাকে? এটা আবার কি? এবার কপালটা ফাঁকা আছে নাকি?